আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম গাবতলী হাটে আমাদের রানা ভাইয়ের ডগায়। পিছনে কিন্তু দেখতে পারতেছেন আপনারা খুব সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু আছে, কিছু শাহিওয়াল গরু আছে দেখতে পারতেছেন। খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে আসছে আমাদের রানা ভাই। লাল কালারের গরু আছে, কালো কালারের দেশি ষাঁড় গরু আছে। সবই কিন্তু আজকে আমরা দাম জানাবো, কত দাম চাচ্ছে, কত দাম হলে বিক্রি হবে ইনশাল্লাহ সবই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ ভালো।
ভাই সুন্দর সুন্দর থেকে গরু নিয়ে আসছেন, কই থেকে আনলেন?
হ্যাঁ ভাই, এটা সব কুষ্টিয়ার ভাই, আজকে আসছে।
কুষ্টিয়া থেকে আজকে আসছে। ভাই তাহলে বিক্রি টিক্রি হয়েছে নাকি কয়েকটা?
বিক্রি হয়েছে বলতে দুইটা বিক্রি হয়েছে।
দুটা বিক্রি হয়েছে, নিয়ে চলে গেছে। এখন ভাই আছে কয়টা?
আছে আপনার ছয়টা।
ছয়টা। তাহলে ভাই ইনশাল্লাহ সাতটা।
এখানে ছয়টা আর ওখানে একটা সাতটা আছে।
তাহলে ভাই আমাদের দাম জানান একটু দর্শকদের। দর্শক আমরা শুরু করতেছি। প্রথমেই দেখুন একটা সুন্দর দেশি ষাঁড় গরু, মাশাআল্লাহ। ভাই এটার দাম কত যাচ্ছেন?
হুম, এটা চাওয়া চাইলে মনে করেন 210 চাওয়া।
খুবই সুন্দর একটা গরু, 210 চাওয়া। এরপরে ভাই
এটা 65 হলে বিক্রি হবে।
1,65,000, 1,65,000 হলো। দর্শক দেখুন আগে গরুটা, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, কালার দেখেন, কম্বল দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, অরিজিনাল দেশি ষাঁড় গরু যেটাকে বলে, দেখার মতো গরু।
অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি।
ভাই এটার ওজন
ওজন আপনার 5.5 মণ আছে।
5.5 মণ আছে। 1,65,000 হলে ইনশাল্লাহ বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আরো একটা সুন্দর গরু লাল কালারের, মাশাআল্লাহ। ভাই এটার দরদাম কি?
এটা দাম চাওয়া 210।
210। কত বি হলে ইনশাল্লাহ আমাদের দর্শকদের জন্য বিক্রি করবেন হাট বাজারে?
এটা 65 হলে বিক্রি হবে।
1,65,000। ভাই এটার পাকনি কয় মণ আছে?
এটা 5.5 মণ আছে।
5.5 মণ। আচ্ছা, তারপরে দর্শক দেখুন আরো সুন্দর গরু, কুচ দেখেন মাশাআল্লাহ। প্রথমেই তো কুচের দিকে চোখ যাচ্ছে আমার।
এটাও দেশি।
এটাও দেশি।
এটাও দেশি। দেখেন
হ্যাঁ গরুটা একটু ঘোরা দেখান, হ্যাঁ সামনে থেকে দেখান দর্শকদের। এগুলো কই থেকে? কুষ্টিয়া থেকে সব।
সব কুষ্টিয়াতে আছে।
ভাই আপনি কালেকশন করেন গিয়ে?
হ্যাঁ, আজকে আমি কালেকশন।
মাশাআল্লাহ কালেকশন কিন্তু খুব সুন্দর হয়েছে আজকে। ভাই এটার দাম কত?
এটা দাম চাওয়া 205।
205। ভাই বিক্রি ইনশাল্লাহ
এটাও 65 হলে বিক্রি হবে।
65, 1,65,000 বিক্রি হবে। এটার কি ওজন কি 5.5 মণই?
এটাও 5.5 মণ হবে।
5.5 মণ। আচ্ছা মাশাআল্লাহ দর্শক,
অন্য জায়গায় বলা লাগবে 6.5 মণ, 6 মণ বলা না বললে তো বিক্রি হবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ না না যেটা হবে এটা আশেপাশে আমাদের ধারণা দিলে দর্শকদের বুঝতে সুবিধা হয়।
এটা দেখেন, হ্যাঁ এটা বাটি খরচ।
এটা তো বাটি ক্রস। এটা কত?
এটা চাওয়া 1,75,000।
1,75,000। এটা ভাই কয় মণ হবে?
এটার ভিতরে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ। বিক্রি কত দেওয়া হবে ইনশাল্লাহ?
এটা 45-এ বিক্রি হবে।
45-এ। আচ্ছা তারপরে ভাই আরেকটু ছোট দিকে যাচ্ছি আমরা, দেশি।
এটা দেশি, এটাও দেশি।
এটা কত ভাই?
এটা দাম চাওয়া 1,65,000।
65। এটা কয় মণ গোস্ত আছে?
এটার ভিতরে আপনার 4 মণ 10 হবে।
4 মণ 10 সের। ভাই এটা কত হলে বিক্রি হবে?
এটা 40 হলে বিক্রি হবে।
40,000। ঠিক আছে। দর্শক আরো একটা সুন্দর গরু কিন্তু আছে ষাঁড় গরুর মধ্যে, পাকড়া গরু যেটাকে বলে,
অরিজিনাল দেশি।
লাল সাদা। এদিক থেকে দেখান, আগে গরু দেখাই আমরা আপনাদের, এরপর আমরা দরদাম ওজন সবই জানাবো ইনশাল্লাহ। ভাই এটার দাম কত?
এটা দাম চাওয়া 1.5 লাখ।
1.5 লাখ। ভাই এটা একটু বেশি না?
এটা রং কি দেখছেন, রং দেখে রঙের দামই 5,000।
জি
খুব ভদ্রত কালার,
দেখেন না, কালার মাশাআল্লাহ সুন্দর।
অরিজিনাল ভদ্রত কালার। আর গরুটা খুব শৌখিন মানুষের বাসায় ছিল।
আচ্ছা, গৃহস্থ থেকে আনছেন।
হ্যাঁ, বেশ থেকে।
ভাই এটার ওজন কয় মণ আছে?
এটার ভিতরে অরিজিনাল গোছ আছে আপনার 4।
4 মণ। ভাই বিক্রি কত দেওয়া হবে?
এটা দাম চাওয়া 55, 50 চাওয়া। এটা মনে করেন আপনার 20,000 হলে বিক্রি হবে।
20,000। আচ্ছা, 1,20,000। হ্যাঁ, সুন্দর গরু মাশাআল্লাহ, দামে বাঁধবে না।
দামে বাঁধবে না, দামে বাঁধবে না, বুঝতে পারছেন?
ভাই সব গরুগুলো তো দাঁত হইছে।
হ্যাঁ, সব দাঁতে দাঁতে।
দর্শক আমরা কিন্তু এখানে 6টা গরু দেখালাম, এখন আমরা লাস্ট আরেকটা গরু দেখাবো
হ্যাঁ, এটাও কুষ্টিয়া হাউজিং এর মাল, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। ভাই মহিষকার পালা, এটা কি বিক্রি হবে নাকি?
গরু মোষ আমার পালা। না না না, ওটা বিক্রি হবে না, ওটা পালি, আমি ওটা পালি।
আচ্ছা, এটা কোরবানির জন্য নাকি?
হ্যাঁ, এটা কোরবানির জন্য।
এই বছর হবে?
হ্যাঁ, এই বছর বিক্রি হবে।
এই বছর হবে। আচ্ছা ভাই এটার দর দাম কত?
এটার দাম চাওয়া 1,85,000।
1,85,000। বিক্রি
চাওয়া। এটা 45 হলে বিক্রি হবে।
45।
খুব ভদ্রত কালার, খুব সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ।
দেশি গরু তো, সব দেশি।
ভাই এটা কয় মণ আছে?
4.5 মণ হবে।
4.5 মণ হবে মাশাআল্লাহ।
অন্য জায়গায় বলা লাগবে 5.5 মণ, 5 মণ বলা লাগবে, না বললে তো বিক্রি হবে না।
জি
বুঝতে পারছেন?
না মানে যখন কেউ আসবে অবশ্যই তারও ধারণা করে কিনতে হবে।
কাস্টমারের একটা জিনিস কি জানেন, কাস্টমার যে সত্যি কথা বলি না, কাস্টমার মনে করে যে বেশি বলছে।
জি আচ্ছা
আর যদি অরিজিনাল যেটা বলি না, তখন আরো বলে যে 10 কেজি কম ধরে, বুঝতে পারছেন?
জি ও আচ্ছা, না এটা মানে ধারণা করে কিনতে হবে সবারই।
আর বেশি বললে, বুঝতে পারছেন, ওই যেটা বেশি বলি তখন আবার এই যেটা মনে করেন আমরা বলতে চাই যে এটা এগোটা মনে করেন বললাম 5 মণ, তখন ওরাই বলবে না 4.5 মণ আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আছে, মানে আধা মণ একটু কম ধরবে, আপনারা যা বলবেন আধা মণ কম পড়বে।
বুঝতে পারছেন? আর আমরাও যদি বলি না অরিজিনাল 4.5 মণ, বলে না 4 মণ 10 আছে।
হ্যাঁ হ্যাঁ, যেসব কাস্টমার ভাইরা আবার পাকড়ি ভালো করতে পারে, আপনি 5 মণ বলে 6 মণ বলে সে তারটা ধরে নিতে পারবে যে গরু চিনে আসলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই, বুঝতে পারছেন?
তারপরে ভাই আমরা আপনার মহিষটা দেখাই, যদিও বিক্রি করবেন না কোরবানিতে।
না, এটা হলো রাজা বাবু, এটা রাজা বাবু, এটা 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 রাজা বাবু।
রাজা বাবু, দর্শক আমাদের রানা ভাইয়ের রাজা বাবু মহিষ দেখাই। দাঁত হয়েছে নাকি?
আর এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ,
এটা কি 26-এ হবে?
না এটা আল্লাহ বাঁচা রাখলে কুরবানির, এটা পালি আমি, ঝুনঝুনি আছে।
মানে এই কোরবানি না পরের কোরবানি?
এই কুরবানিতে দিয়ে আল্লাহ দিলে বেচা হবে।
এই কোরবানিতে ইনশাল্লাহ বিক্রি হবে।
এটা আমি পালি, এটার মা মারা গেছে, এটা যখন ডেলিভারি হয়েছে তখন এটা মা মারা গেছে।
ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাকে কিনে আসলো 2,60,000 কিনে আসলো, বড় মহিষ। আমরা জানি না যে গর্ভবতী, মানে বাচ্চা পেটে।
হ্যাঁ, আচ্ছা, পরে রেখে দিছিলেন।
তখন এই মনে করেন এই এক সপ্তাহ পর তখন বুঝতে পারলাম যে বাচ্চাটা লড়ে।
হ্যাঁ,
ও মহিষ খাওয়াইছি, খাওয়ার পর দেখি মহিষ বাচ্চা লড়তেছে।
আচ্ছা,
তখন আবারও বললাম যে মহিষ বেচা দরকার নেই, রাখি, যা আছে আছে কপালে।
রেখে দেই। না, এটা আসলে মানবিক দিক দিয়ে উচিত এটা।
তখন মনে করেন এই, হ্যাঁ, ওই মহিষ মনে করেন এখানে যখন হয়েছে, তখন এই এটা যখন হয়েছে, হওয়ার পরেই মনে করেন এই মোষটা মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা, হাটি মারা গেছে।
মারা গেছে, হ্যাঁ, যখন এটা হয়েছে হওয়ার পরেই মারা গেছে। এটা ওর মার দুধও খেতে পারেনি।
আচ্ছা,
এটা দুধ মনে করেন এই জায়গা থেকে দোয়া দোয়া খাওয়ানো হয়েছে, আবার কিনাই না খাওয়াইছি।
হ্যাঁ,
আর এটা মানে একটা জিনিস কি, এটা মা মারা গেছে, আমরা ইচ্ছা করলে জব করতে পারতাম, জব করি নাই, আল্লাহ জিনিস আল্লাহ লিয়ে গেছে, লিয়ে গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না, জি জি জি, না ঠিক করছেন ভাই,
তো এই বয়সটা মনে করেন এই আজ 2-1.5 বছর ধরে পালতেছি।
1.5 বছর ধরে, মাশাআল্লাহ।
হ্যাঁ, 1.5 বছর ধরে পালছি। মনে করেন কুরবানির পর এটা আবার দেশে লিয়ে গেছিলাম, দেশে মনে করেন আমার এই চাচাই পালছে, হ্যাঁ আমি আবার নিয়ে আসছি।
এখন আবার নিয়ে আসছেন। তাহলে ভাই ইনশাআল্লাহ 2026-এ তো এটা বিক্রি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, যদি আল্লাহ এটা টাকার রোজি থাকে তাহলে কুরবানি হবে।
জি, আর যেহেতু মানে বয়স কম, আরো 2 বছর পেলে বিক্রি করতে পারবেন, আরো বড় করে, এটা তো কোনো সমস্যা নেই,
হ্যাঁ না, এমনি দাম বলছে কিন্তু বিক্রি করি না, আমরা দামও চাই না, বিক্রি করি না, এটা খায় এখানে থাকে।
বিক্রি করেন। আচ্ছা, তাহলে দর্শকদের ইনশাল্লাহ আমরা এটা কোরবানির সময় দামটা জানাবো না ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই তো সময় দিলেন ভাই, সামনে তো আবার শবে বরাত, এখন শবে বরাত উপলক্ষে গরু কবে আনবেন?
হ্যাঁ, সামনে অপরাধ উপলক্ষে গরু আসবে, গরু আসবে, অঢালা গরু আসবে।
আসবে, আর চাহিদা তো থাকে তখন দর্শকদের।
আচ্ছা একটা জিনিস কি, আমাদের কাছে তো মনে করেন গরু ভালো ভালো কোম্পানি, মনে করেন ভালো ভালো জিনিস মাল আনি, বুঝতে পারছেন?
জি জি
আমরা গরু দেওয়া যাইতেছে লাভ কম করি, সেল দিই বেশি।
জি জি,
এই যে মনে করেন 7টা গরু আছে, 1500 2000 করে লাভ হইব, ছেড়ে দিই।
7 দোকানে 14,000 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ।
কথাটা বুঝছেন? তে আপনার গরু রাখি না, গরু থাকলেই তো খরচ।
হ্যাঁ, খরচ।
আর যে জিনিস খাদ্য জিনিসের দাম, ভুসি কুড়া লবণ, না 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 না, ওই হ্যাঁ পাল্টে দেয় না
আর হাতে রেখে গরু হবে পালাও যায় না, স্বাস্থ্য ভাঙে, একটা বিষয় আছে। আবার যেহেতু এটা মহিষটা অনেকদিন ধরে পালতেছেন, এটা ঠিক আছে, কারণ একটা গরু তো আসলেও 10 কেজি কমে জার্নি করে আসলে,
এটা। হ্যাঁ এটা মনে করেন আপনার ওই দেখা যাচ্ছে যে আপনার এই এটা খায় না, এটা খায় না, এদের খাবারই মনে করেন যখন আইটা থাকে এটা সব 4টা মিনিটে খেলায়।
এর দেওয়া খাবারগুলাই খাচ্ছে। হ্যাঁ, মহিষ ভাই পেলে তো লাভবান হওয়া যায়, কারণ যা দিবেন তাই খায় মহিষ কিন্তু মোটামুটি।
মোষটা মা মারা গেল আজ 1.5 বছরের বেশি,
শুনে খারাপ লাগলো।
কিন্তু ইচ্ছা করলে এটা মাঠে জব করতে পারতাম, জব করে আল্লাহ যদি আল্লাহ লিয়ে গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, না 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 না, এটা মানবতার দিক দিয়ে ওটা আপনি ভাই সঠিক কাজ করছেন ভাই।
আল্লাহ হ্যাঁ, বুঝতে পারছেন?
তাহলে কবে আসবে?
আর আমরা যদি ওটা জানিও মনে করেন গর্ভবতী, বুঝতে পারছেন, জানি না কষারে দিতাম, কষারে জব করতো, বাচ্চারা ফেলাই দিত, জানি না শুনে এটা গুণাগার পাপে লাভ আছে, এই জন্য মনে করেন ওটা বেশি নেই।
হুম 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 না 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 না, উচিত না এটা। অবশ্য দেখো মাশাআল্লাহ খুব ঠান্ডা মহিষ কিন্তু একবারে
এই যে ঝুনঝুনি দিছি, মেলা ঝুনঝুনি দিছি, ঝুনঝুনি প্রচুর প্রচুর ঝুনঝুনি, এই দেখুন ঝুনঝুনি, খালি ঝুনঝুনি, খালি ঝুনঝুনি, এই যে ঝুনঝুনি, সব ঝুনঝুনি।
মাশাআল্লাহ। দেখুন দর্শক ঝুনঝুনি দেখেন, রাজা বাবু নাম এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাজা বাবু, রাজা বাবু।
তাহলে কবে নাগাদ আসবে শবে বরাতের গরু?
সব রাতের গরু আল্লাহ বাসা রাখলে,
3 তারিখ তো শবে বরাত খুব সম্ভবত,
হ্যাঁ এই মাসের পরের মাসের, হ্যাঁ আপনার আল্লাহ বাসা রাখলে এই আপনার বুধবারে ঢুকবে।
ফেব্রুয়ারির বুধবারে।
হ্যাঁ বুধবারে,
তাহলে আজকে রবিবার,
আজকে রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবারের পরের দিন গরু আল্লাহ বাসা রাখলে ঢুকবে, বুধবারে কিনবে, তারপরের দিন বৃহস্পতিবারে ঢুকবে।
বুধ, আচ্ছা জি ঢুকবে বুধবার, বৃহস্পতিবারে ঢুকবে।
হ্যাঁ
তাহলে ভাই কত সংখ্যক আনতেছেন, টার্গেট কি?
আজকে গরু এবার যে দাম, গরু বর্তমান গৃহস্থরা বিক্রি করতে না, গরু হেভি দাম বেশি।
হ্যাঁ, কোরবানির জন্য রাখতেছে।
আর হ্যাঁ, আর এখানে তো মনে করেন আপনার পয়সাটা পাইতে আছে, ঠিক আছে না?
হ্যাঁ, 12 মাসের ব্যবসা।
বাইরের হাটে বুঝতে পারছেন, গরু কিনা যাচ্ছে না, হাজার হাজার লোক, একটা গরু সাইরা দিলে আরেকজন ধরলে যায়, ঠিক আছে না?
হুম হুম হ্যাঁ
একটা গরু গেছে তিনটা করে কাস্টমার, গরুটা গাড়ি থেকে নামাইতেছে, আমি দেখতেছি, আমি সরে গেলে আর গরু পাইতেছে।
হুম হ্যাঁ, এটা হয়
আর গৃহস্থরা যে জায়গায় 2000 বেশি পাবে সেই জায়গায়।
স্বাভাবিক, যে যেখানে লাভ বেশি পাবে সেখানে তো বিক্রি করবে আসলে।
আর বর্তমান গরুর দামটা হচ্ছে মনে করেন আপনার খাদ্য জিনিসের দামটা বেশি, এই জন্য গরুর দামটা বেশি।
হুম, খাদ্যটা নিয়ন্ত্রণে যদি আনতে পারে তাইলে আবার দাম কমতে পারে।
হ্যাঁ, আবার এমন এমন জায়গা আছে মনে করেন বর্তমান 800 টাকা গরু বিক্রি করতেছে, আমাদের আমিন বাজারে 800 করে বেচতেছে।
জি হ্যাঁ, কিছু জায়গা আছে।
আপনার বেগুন বাড়ি 800 টাকার নিচে গোস্ত নেই।
হুম
আর আপনার বেগুন আপনার বরদেশি, বরদেশি এই জায়গায় 750।
হ্যাঁ, 750। হ্যাঁ, জায়গা ভেদে কিছু জায়গায় আছে 700 টাকা তো বিক্রি হচ্ছে, এক এক জায়গায় এক এক দাম আসলে।
হ্যাঁ 700 টাকা বিক্রি হচ্ছে আপনার মেয়েরা গাই মই, বুঝতে পারছেন?
আচ্ছা
আর বর্তমান দেশি গরু কিনতে গেলে 800 টাকা পড়ে যেতেছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। চোখ আজকে কিন্তু আমরা রানা ভাইয়ের সুন্দর দেশি ষাঁড় গরুগুলো দেখালাম, খুবই সুন্দর সুন্দর গরু লাল কালারের। ইনশাল্লাহ আসন্ন শবে বরাত উপলক্ষে কিন্তু রানা ভাই সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু আনবে, এগুলো আপডেট আমরা দিব। এই গরুগুলো কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।